বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে এবং 3 মাস ধরে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শুরু হয়েছে। কিন্তু ডিরেক্টর চায়না দেশে গেছে থেকে অনেক মানুষ বলতেছে যে স্কুল গ্যাং সিজন 3 আসবে না এবং বন্ধ করে দিয়েছে আর্থিক সজীব ভাইয়া। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি আর স্কুল গ্যাং সিজন 3 আসবে না? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন 3 নাটক 3 মাস ধরে শুটিং শুরু হয়েছে, কিন্তু দর্শক স্কুল গ্যাং সিজন 3 দেখার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে ডিরেক্টর চায়না দেশে গেছে, কারণ প্র্যাঙ্কিং টিমের নতুন চমক দেখাবে যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। হ্যাঁ দর্শক, সবাই তো বলতেছেন যে স্কুল গ্যাং সিজন 3 আসবে না। হ্যাঁ দর্শক, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। এর জন্য ডিরেক্টর চায়না দেশে গেছে। By the by, school gang season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন, কিন্তু ডিরেক্টর চায়না দেশে গেছে, তাতে কোনো সমস্যা নাই। তাহলে আপনারা কি বুঝতে পারছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।